Class টেনের স্টুডেন্টসরা, তোমরা এভাবে কিছু কিছু মডেল টেস্ট পেপারগুলো এখন সলভ করা শুরু করো। তোমাদের টেস্ট পরীক্ষা সামনে এসে গেছে, আর এরপর আমি তোমাদেরকে ফাইনালের আগে বেশ কিছু suggested model test paper solve করে দেবো। দেখো, এখানে প্রথম কোয়েশ্চেনটা দিয়েছি আমি তোমাদের আজকে এমসিকিউ আর এসএকিউটা সলভ করে দিচ্ছি। কোনো জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? দেখো এখানে যেগুলো অপশানগুলো দেওয়া আছে এদের উত্তরটা হবে তোমার এলপিজি, তাই তো? তার এখানে অ্যান্সারটা হবে এলপিজি। আচ্ছা, চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত হবে? তাই এটা তোমাদের করে করতে হবে। দেখো আমি এটা করে নিচ্ছি। দেখো এই যে চার গ্রাম হাইড্রোজেন মানে তোমার কত হচ্ছে, দেখো চার গ্রাম হাইড্রোজেন যদি হয়, তা চার গ্রাম হাইড্রোজেন মানে তোমাকে করতে হবে এটা, সেটা হচ্ছে তোমার মোল সংখ্যা কত হচ্ছে বার করো, সেটা হচ্ছে গিয়ে চার বাই দুই অর্থাৎ দুই। তাহলে পিভি ইকুয়াল টু আমাদের ফর্মুলা কী ছিল, এনআরটি, তাহলে এন এর মান আসছে দুই, তাহলে টু আর টি, তাহলে টু আর টি আসছে, অর্থাৎ এখানে অপশানটা হবে হচ্ছে আমাদের এই বিটাই। আচ্ছা, এর পরের কোশ্চেনটা দেখো, বত্রিশ গ্রাম সালফারকে, এটাও একটা অঙ্ক দিয়েছে, বত্রিশ গ্রাম সালফারকে বায়ুর অক্সিজেন দ্বারা সম্পূর্ণরূপে দহন ঘটালে উৎপন্ন সালফার ডাইঅক্সাইডের পরিমাণ কত হবে? তাহলে বত্রিশ গ্রাম সালফারকে, অর্থাৎ সালফার প্লাস, এই যে করে দেখাচ্ছে দেখো সালফার প্লাস অক্সিজেন, এটা সালফার ডাইঅক্সাইড, তাহলে দেখো এটা তো বত্রিশ, তা সালফার ডাইঅক্সাইডটা হয় হচ্ছে কি দেখো বত্রিশ প্লাস অক্সিজেন হচ্ছে গিয়ে বত্রিশ, অর্থাৎ চৌষট্টি গ্রাম হবে, তাই না? আর তো কোনো ব্যালেন্স করার ব্যাপার নেই, তাহলে এখানে উত্তরটা হবে হচ্ছে চৌষট্টি গ্রাম। প্রদত্ত পদার্থগুলির মধ্যে কোনটি তাপ পরিবাহিতা সর্বাধিক? দেখো অপশানগুলো যা দেওয়া আছে আমাদের হচ্ছে হিরেটা হবে, ম্যাক্সিমাম বিটা অ্যান্সার হচ্ছে। আচ্ছা যাই হোক, আলোর কোন ধর্মের জন্য জলপূর্ণ পাত্রের তলদেশ উপরে উঠে এসেছে বলে মনে হয়? প্রতিসরণ, এটাও বি। আচ্ছা, এক সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্যে কোনো উত্তল লেন্স থেকে বস্তুকে কত দূরত্বে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন এক হবে? অর্থাৎ মানে বস্তুর এবং বস্তুর রৈখিক বিবর্ধন এক হওয়া মানে হচ্ছে বস্তু দৈর্ঘ্য প্রতিবিম্ব দৈর্ঘ্য সেম হবে, অর্থাৎ বস্তুর যে দূরত্ব এবং যে প্রতিবিম্বের দূরত্বটা সেখানে তোমাকে একে মেনটেন করে রাখতে হবে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফোকাস দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে তার থেকে তোমার ঠিক এক্স্যাক্টলি দ্বিগুণ দূরত্ব অর্থাৎ টু এফ দূরত্বে রাখলে বস্তুর ঠিক টু এফেই তার প্রতিবিম্ব তৈরি হয়, তখন রৈখিক বিবর্ধনটা এক হয়ে যায়। অর্থাৎ আমাকে এখানে বুঝতে হবে এই সি টু এক্স সেন্টিমিটার দূরত্ব অর্থাৎ টু এফ যে দূরত্বটা সেখানে রাখতে হবে। আচ্ছা, তড়িৎ আধানের একক কুলম্ব। প্রদত্ত কোনটির রোধাঙ্ক বৃদ্ধি উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমে? অর্ধপরিবাহীর ক্ষেত্রে দেখবে জার্মেনিয়াম, সিলিকন এদের ক্ষেত্রে উষ্ণতা বাড়লে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওদের রোধাঙ্কটা কমে যায়। আচ্ছা, এরপরে আছে ফিউজ তার কোন ধাতুর তৈরি? এই যে টিন আর সীসার সংকর।
আচ্ছা, এরপর দিয়েছে যে দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? আঠেরো, এটা আমরা জানি। কোন পারমাণবিক ব্যাস, কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম? দেখো এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে, এটা হবে সিটা, কার্বন, অর্থাৎ ডি, অ্যান্সার ডি, কার্বনের। আচ্ছা, ক্যালসিয়াম অক্সাইড যৌগ গঠনের সময় ক্যালসিয়াম পরমাণু কয়টি ইলেকট্রন বর্জন করে? দুটো, তাহলে এটাও বি। সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ প্রবাহ চালনা করলে ক্যাথোড দিয়ে উৎপন্ন হবে। এই যে কোশ্চেনটা দিয়েছে তাকে এটা খুব কনফিউজিং কোশ্চেন। সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ বলেছে, সেটা লঘু জলীয় দ্রবণ কি ঘন জলীয় দ্রবণ বলেনি। লঘু হলে উচ্চ মানে উত্তরটা কিন্তু হতো অবশ্যই হাইড্রোজেন, কিন্তু যেহেতু কিছু বলেনি তাহলে আমরা সোডিয়ামই টিক মারবো এখানটা, ঠিক আছে, যেহেতু লঘু বা গাঢ় কিছু বলে দেয়নি। এ বি সি তিনটি মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক যথাক্রমে সাত, আট এবং বারো হলে সমযোজী কোন ক্ষেত্রে বন্ধ সমযোজী বন্ধন সৃষ্টি হবে? দেখো বারোটা হচ্ছে গিয়ে দুই আট দুই, অর্থাৎ এটা ধাতু, তাহলে এ সমযোজী বন্ধন করবে না। সাত হচ্ছে দুই পাঁচ অধাতু, আর এটা হচ্ছে দেখো নোবেল গ্যাস, সরি এটাও এটাও অধাতু, দেখো দুই ছয়, অর্থাৎ এই দুটো অধাতু যেহেতু, তাহলে এ আর বি, এ ও বি, অর্থাৎ বি অপশানটা হবে, মিলে এরা সমযোজী যৌগ তৈরি করবে। বুঝতে পারলে আশা করি। লোহার চামচে তামার তড়িৎ লেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষক কি? তামার তড়িৎ লেপন যেহেতু করতে হচ্ছে, তাহলে তামা জাতীয় একটা নিতে হবে, অর্থাৎ এই যে কপার সালফেট তড়িৎ দ্রবণ। ঠিক আছে, তাহলে এই পনেরোটা কোশ্চেন আনসার হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা এসএ কিউটা করবো। দেখো, আচ্ছা এখানে দেখো কি কি দিয়েছে এসএ কিউতে, অপশানগুলো ভালো করে দেখো কোশ্চেনগুলো। বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আচ্ছা, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, তোমরা এখানে অপশানটা লিখে রাখতে পারো উত্তরটা, এটা হচ্ছে আয়নোস্ফিয়ার অংশে, তাই না? আমি লিখে দিচ্ছি এখানে, দেখো এটা উত্তরটা হবে আয়নোস্ফিয়ার, ঠিক আছে। আচ্ছা, স্ট্র্যাটোপজের উচ্চতা কত? এগুলো তো অ্যাকচুয়ালি কোনো বিভিন্ন বুক টু বুক ভ্যারি করে, কোনো বই চল্লিশ, কোনো বইয়ে পঁয়তাল্লিশ, কোনো বইয়ে পঞ্চাশ, বিভিন্ন রকম দিয়েছে। আচ্ছা, পঁয়তাল্লিশ কিলোমিটার লিখে রাখো, কাটবে না, অসুবিধা নেই। পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? তিনশো তিয়াত্তর কেলভিন। বয়েলের সূত্রে পিভি লেখচিত্রটি কী প্রকৃতির? এই যে বয়েলের সূত্রে পিভিটা তো এরকম হয়, এই যে সমপরাবৃত্তাকার, তাই তো? তাই এটা লিখে রাখো, ওটা সমপরাবৃত্ত এই জাতীয় হয়। আচ্ছা, সুস্থ চোখের নিকট বিন্দু দূরত্ব কত? পঁচিশ সেন্টিমিটার। দৃশ্যমান আলোর মধ্যে কোন বর্ণের আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি? বেগুনি। গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ। দশ ওহম রোধের দুপ্রান্তে পাঁচ ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করে প্রবাহমাত্রা কত হবে? আমরা জানি I equal to V by R, তাই তো? তাহলে ভি হচ্ছে পাঁচ, আর হচ্ছে দশ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা, গৃহবর্তনীতে তড়িৎ যন্ত্রগুলি কোন সমবায় যুক্ত থাকে? সমান্তরাল। ছোটো ছোটো করে লিখছি, দেখে নাও। থ্রি পিন প্লাগের আর্থ পিন প্লাগ কোনটি? যেটা সবচেয়ে মোটা এবং বড়, তাই তো? আর্থ পিন প্লাগটা সবচেয়ে মোটা এবং বড়টা। আচ্ছা, সিএফএল এলইডির মধ্যে কোনটি অধিক তড়িৎ সাশ্রয়কারী? এলইডি। এলইডিতেই সবচেয়ে তড়িৎ সাশ্রয় হয়, বিল কম ওঠে। ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি। ছোট্ট করে লিখে দিচ্ছি, যান্ত্রিক শক্তি। ভোল্টামিটারের তড়িৎ বর্তনীতে কোন সমবায় যুক্ত থাকে? ভোল্টামিটার তড়িৎ সমান্তরাল সমবায় থাকে। হলো। আচ্ছা, এবার একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো আছে। পর্যায় সারণীতে মোট পর্যায় সংখ্যা সাত। তাহলে এখানে এক কাজ করি, আমি এই অপশানগুলো এখানে তুলে দিচ্ছি, তাহলে এইটা টু। উনিশ পারমাণবিক ক্রমাঙ্কিত মৌলের সংখ্যা উনিশ মানে কি দুই আট আট এক, অর্থাৎ ছোটোতে এক হবে, তাহলে এইটা হবে অপশান তিন। পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা এটাও আঠেরো, দীর্ঘ পর্যায়ের নিষ্ক্রিয় গ্যাসের সংখ্যা এটাও আঠেরো। তো দুটো যা ইচ্ছা মারো, এখানে এক মারো এখানে চার মারো, দুটোই তো অপশান আঠেরোই আছে, কোনো কাটবে না। বোকা বোকা কোশ্চেনটা করা হয়েছে এখানটা। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের এবং কার্বন টেট্রাক্লোরাইডের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? Magnesium chloride. Gold প্লেটিংয়ের সময় অ্যানোড হিসেবে কী ব্যবহৃত করা হয়? বিশুদ্ধ সোনা। আচ্ছা, কোনো তড়িৎ বিশ্লেষ্যের জলীয় দ্রবণের তড়িৎ সময় দ্রবণে তড়িৎ বাহক কারা হয়? ক্যাটায়ন আর অ্যানায়ন, অর্থাৎ আয়নগুলো, আয়নগুলি, আয়নগুলি। তুমি ক্যাটায়ন অ্যানায়নও লিখতে পারো বা আয়নগুলো লিখতে পারো। ফিউজ তারের মূল উপাদান কি? এটা তো এমসিকিউতে করে এলাম, তাই না? টিন আর লেড, অর্থাৎ টিন ও সীসার একটা সংকর ধাতু, মানে টিন ও সীসা। বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলে নাইট্রোজেন অক্সিজেনের বিক্রিয়া কোন যৌগ উৎপন্ন হয়? Nitric oxide gas, N O. Zinc ব্লেন্ডের সংকেত লেখো, জেডএনএস, জিঙ্ক ব্লেন্ড। পিভিসির মনোমার কি? ভিনাইল ক্লোরাইড, লিখে দিচ্ছি ভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। মিথেন অণুতে এইচসিএইচ বন্ধন কোণের মান কত? একশো আট ডিগ্রি, সরি একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। আচ্ছা, C H three C H two C double H I U P A C নাম কথা দেখো, তিনটে কার্বন আছে, C double H oic acid, propanoic acid, তাহলে এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। আর অ্যানোড মাঠ কি? এটা লিখলাম না, জানো তোমরা যে কপার ধাতু নিষ্কাশনের সময় অ্যানোডের তলায় যে দামি ধাতুগুলো পড়ে থাকে সেইগুলোকেই অ্যানোড মাঠ বলে, কাদার মতন যেগুলো দেখতে লাগে, ঠিক আছে। তাহলে মোটামুটি তোমাদেরকে আজকে এক নম্বর এবং দু নম্বরের সমস্ত প্রশ্নোত্তরগুলো এটা থেকে আলোচনা করে সলভ করে দিলাম।